ভুলেও কয়লার মধ্যে লেবুর রস দিবেন না। কয়লার মধ্যে লেবুর রস দিলে এমন একটি পাওয়ারফুল জিনিস তৈরি হবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। এই কয়লা আর লেবুর রস বিক্রিয়া করে চমৎকার একটা জিনিস বানাতে পারবেন আপনিও। আর এটা বানাতে না লাগবে কোনো টাকা, সেই সাথে এটা আপনার অনেক কাজেও আসবে। এর জন্য প্রথমে একটি পলি নিতে হবে। এখানে আপনি যে কোনো কাগজের মধ্যেও এই কয়লাগুলোকে নিতে পারেন। এখানে বেশি করে কয়লা নিতে হবে। দেখুন, আমরা কিন্তু এখানে চুলার কয়লা দিয়ে এই কাজটি করছি। আপনি কিন্তু চুলার ছাই দিয়ে এটা করতে যাবেন না। অবশ্যই শক্ত কোনো লাকড়ির কয়লা হতে হবে। হতে পারে সেটা গাছের ডাল অথবা কোনো কাঠের কয়লা। আর এই কয়লাগুলোকে ভালো করে প্যাকেট করে নিয়ে এগুলোকে বাড়ি মারতে হবে। একটা শক্ত কোনো লাঠি দিয়ে এটাকে বাড়ি মারবেন। মানে এখানে আমাদের কয়লাগুলোকে গুঁড়ো করে নিতে হবে। আপনি চাইলে হাতুড় দিয়েও বাড়ি মেরে মেরে এগুলোকে গুঁড়ো করে নিতে পারেন। তবে একটা কথা মনে রাখবেন, আপনি যা কিছু দিয়ে গুঁড়ো করেন না কেন একেবারে পাউডার বানিয়ে নেবেন। এই দেখুন, এগুলো কিন্তু পাউডার হয়েছে। আমাদের এবার নিতে হবে একটি বাটি, আরও লাগবে একটি ছাঁকনি। এবার ছাঁকনির মধ্যে কয়লাগুলোকে ঢেলে দিব। ভাবছেন কি আজব কাজ চলছে? বন্ধুরা, এই ছোট্ট একটা কাজ আপনার অনেক টাকা বাঁচিয়ে তো দিবে, সেই সাথে আপনার অনেক উপকারেও আসবে। এখানে সহজেই গুঁড়োগুলো নিচে পড়তে চাইবে না, তাই আপনি একটি চামচ দিয়ে এভাবে নাড়তে থাকবেন। আর যদি কয়লাগুলো ভালোভাবে গুঁড়ো হয় তাহলে খুব দ্রুত এগুলো পড়ে যাবে। মানে এখানে আমরা একেবারে সফট বা পাউডারের অংশটিকেই কাজে লাগাবো। এই দেখুন, আমাদের এগুলো রেডি হয়ে গেছে। এবার লাগবে লেবু। এখানে একটা মিডিয়াম সাইজের লেবু নিলেই হবে। এটার মাঝ বরাবর কাটতে হবে। আর এই লেবুটিকে আমাদের সেই কয়লার মধ্যে চেপে দিতে হবে। লেবুর রস কিন্তু অনেক পাওয়ারফুল, খাওয়ার জন্য বলেন আর ব্যবহারের জন্য বলেন, সব ক্ষেত্রে এটা অনেক কাজে আসে। লেবুর অর্ধেক দেওয়া হয়েছে, বাকি অর্ধেকও এতে দিয়ে দিতে হবে। মানে এখানে পুরো একটা লেবুর রস আপনাকে দিতে হবে। এখানে পানি বা অন্য কোনো লিকুইড একদমই ব্যবহার করা যাবে না। এই দেখুন, হয়ে গেছে। এবার এটাকে মিশিয়ে নিব। এটা মিক্স করতে করতে জানিয়ে দেই, আগের ভিডিওতে কমেন্ট করেছেন খুলনা থেকে ইয়াসমিন, সাতক্ষীরা থেকে শহীদুল, যশোর থেকে আলামিন। আপনারা যারা কমেন্ট করেছেন আপনাদের ধন্যবাদ। এই দেখুন, এটা মেশানো হয়ে গেছে, কেমন গাঢ় হয়েছে দেখুন। এটা আমরা কি তৈরি করলাম? এটা আমরা তৈরি করেছি ক্লিনার। বিশেষ করে আমাদের মায়েদের যে কাজটা নিয়ে সবচেয়ে কষ্ট করতে হয় তা হলো হাঁড়ি পাতিল পরিষ্কার করা। হাঁড়ি পাতিলে মাঝে মাঝে এত বেশি ময়লা জমে যায় যা সহজে উঠতে চায় না। আবার অনেকের ভীম বা ডিশওয়াশার কেনার কোনো সামর্থ্য থাকে না। তারা এই ফ্রি মেথডটি ট্রাই করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট কাজে দিবে। দেখুন, আমাদের ময়লা পাতিলটি কত সহজে পরিষ্কার হয়ে যাচ্ছে। আগে মানুষ কয়লা দিয়েই থালা বাসন, হাঁড়ি পাতিল পরিষ্কার করত, অথচ যুগ পরিবর্তনের সাথে সাথে তারা এটা ভুলেই গেছে। তবে শুধু কয়লা না, এর সাথে লেবুর রস মিশিয়ে নেবেন, তাহলে আপনারা কঠিন থেকে কঠিন দাগ খুব সহজেই পরিষ্কার করতে পারবেন, কোনো রকম কষ্ট ছাড়াই। ভিডিওটি অনেকের উপকারে আসবে, তাই ভিডিওটিকে শেয়ার করুন। আপনি কোথা থেকে ভিডিওটি দেখলেন কমেন্টে জানান, যাতে পরের ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। ভিডিওটি ভালো লাগলেও হা হারি একদিন, খারাপ লাগলেও হা হারি একদিন। নতুন কিছু শিখতে চাইলে লাইক ও ফলো দিয়ে রাখুন।